এলন এদিকে লন।
এগুলি তিরিশ টাকা।
জি, ওই পাশে তিরিশ টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস সাতাশ নম্বর প্যাভিলিয়নে কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে। তিরিশ টাকায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাচ্চাদের ক্লিপ, বড়দের ক্লিপ বা হচ্ছে অন্যান্য কিছু নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে অনলি তিরিশ টাকা করে,
কালে লন, কালে লন, এপাশে লন, এপাশে লন।
মাত্র তিরিশ টাকা করে পাচ্ছেন এগুলো। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন, বেবিদের চুড়ি আছে।
এদিকে কালে পঞ্চাশ লন, এদিকে কালে পঞ্চাশ লন, এদিকে
তারপরে এটা হচ্ছে বাচ্চাদের ক্লিপ, খুব সুন্দর। এই যে দেখুন অনলি তিরিশ টাকা করে এগুলো। দেখুন
কালে লন, কালে লন, মাপ ভাই খেয়াল রেখেন। কালে লন, এদিকে লন, এদিকে লন।
এই যে দেখুন খুব এগুলো হচ্ছে সব তিরিশ টাকা করে, যেটাই নেন তিরিশ টাকা করে পড়বে। এই যে বাচ্চাদের ক্লিপ আছে জোড়া, এগুলো হচ্ছে তিরিশ টাকা। গোল্ডেন কালার ক্লিপ আছে, অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে। এই যে দেখুন সবকিছুই পড়বে তিরিশ টাকা। যেটাও কিন্তু খুব সুন্দর, মানে সবই রয়েছে। এটা হচ্ছে সাতাশ নাম্বার প্যাভিলিয়ন, ওয়ালটনের পাশে। এই যে দেখুন দুল আছে খুব সুন্দর সুন্দর, এগুলি জোড়াও হচ্ছে তিরিশ টাকা করে। তারপর হচ্ছে এই যে ক্লিপ আছে, এগুলিও পড়বে তিরিশ টাকা করে। দেখছো এটা পঞ্চাশ টাকা করে।
এদিকে লন, এদিকে লন, একদমে লন, এদিকে।
আচ্ছা, এগুলি হবে তিরিশ টাকা করে। যে দেখুন সিকোয়েন্সের দুল আছে, এগুলো পড়বে জোড়া তিরিশ টাকা। তারপরে এই রাবার কি জোড়া তিরিশ? রাবার, আচ্ছা রাবার জোড়াও আছে, পিসও রয়েছে। ব্যাগগুলি কত করে? আচ্ছা আচ্ছা, দেখুন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চলে আসতে পারেন। এই যে দেখুন এগুলি কি আলাদা প্রাইস? এগুলো এগুলো হচ্ছে একশো টাকা করে, যে আলাদা চুল দিয়ে কাজ করা একশো টাকা করে এগুলো প্রাইস পড়বে। ওকে, দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারেন। বাচ্চাদের ক্লিপ, বড়দের, মাত্র তিরিশ টাকায় কিন্তু এই কালেকশন গুলি আপনারা পাচ্ছেন। এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু এগুলো,
পঞ্চাশে নিলে এদিকে, কালে পঞ্চাশে নিলে
তো চলে আসতে পারেন। এটা হচ্ছে সাতাশ নাম্বার প্যাভিলিয়ন। ক্যাপগুলি কত করে ভাইয়া?
একশো, দেড়শো, দুশো।
আচ্ছা, ক্যাপ একশো, দেড়শো, দুইশো টাকার মধ্যেও পেয়ে যাবেন। দেখুন এখানে আসলে আপনারা ব্যাগও পাবেন, দেখাচ্ছি। এই যে দেখুন। তো ফ্রেন্ডস পছন্দ হলে কিন্তু এখানে ভিজিট করে যেতে পারেন। যারা মেলায় আসবেন শুধু শুধু খোঁজাখুঁজি না করে ওয়ালটনের পাশে আসলে কিন্তু এই প্যাভিলিয়নটা পেয়ে যাবেন, সাতাশ নাম্বার প্যাভিলিয়ন। তো সুন্দর সুন্দর কালেকশনগুলি নেওয়ার জন্য মেলায় চলে আসতে পারেন। মাত্র তিরিশ টাকায় কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।